আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে জানাবো ব্রুনাইয়ের ভিসার আপডেট। বর্তমানে ব্রুনাইয়ের ভিসা খোলা আছে কিনা এ বিষয়ে অনেকে জানতে চাচ্ছেন। অনেকে বলতেছেন ভাই আপনি তো বর্তমানে কোনো ভিডিও দিচ্ছেন না এবং কোনো তথ্য দিচ্ছেন না, আপনি কি ব্রুনাই আছেন নাকি? তো তাদের বলতেছি যে না, আলহামদুলিল্লাহ আমি এখনো ব্রুনাই আছি এবং ব্রুনাইয়ের ভিসা হচ্ছে, কিন্তু আগের মতো সেই নর্মালি হচ্ছে না, বোয়েসেলের মাধ্যমে আবেদন করার পরে ভিসাগুলো হচ্ছে। আমি বলছিলাম যে আমার সিলেক্টকৃত লোক আবেদন করছিলাম, তাদের এলডি অলরেডি পেয়েছি এবং একজনের ভিসাও পাইছি, বাদ বাকি যে কয়জন আছে ওগুলাও ভিসা ইনশাল্লাহ এই মাসের ভিতরে পেয়ে যাব। তো যাই হোক, যারা আবেদন করতেছে বোয়েসেলের মাধ্যমে, কোম্পানির যদি সমস্ত কাগজপত্র সবকিছু ঠিক থাকে তাহলে অবশ্যই ভিসা হবে, এলডি হবে, আর এলডি হইলে ভিসা হবে। আমার লোকের ভিসার আবেদন করছিল 15 তারিখ ফেব্রুয়ারির, 15ই ফেব্রুয়ারি আবেদন করছিল। তো ভিসা আসছে মার্চের 1 তারিখে হাতে পাইছে, ফ্যাক্স গেছে মার্চের 1 তারিখে ফ্যাক্স গেছে। তো যাই হোক, ভিসা হচ্ছে কিন্তু ওই বোয়েসেলের মাধ্যমেই হচ্ছে। তো যারা ভিসার জন্য আবেদন করছেন বা বোয়েসেলের মাধ্যমে অনেকে আবেদন করছেন, তাদের এখনো ভিসা আসে নাই বা কোনো কিছু পাচ্ছেন না, তারা বোয়েসেলে কন্ট্যাক্ট করতে পারেন বা যদি কোম্পানির সাথে যোগাযোগ থাকে তাহলে কোম্পানিতে যোগাযোগ করতে পারেন। আমি অনেকের কাছে শুনতেছি যে তাদের অনেক দেরি হচ্ছে, কাজ হচ্ছে না, কিন্তু আমাদের যে কাজটি আমরা করছি, আমাদের যে লোকের আবেদন করছি আমরা, এগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ তাড়াতাড়ি হয়েছে। অল্প দিনের ভিতরেই 20 থেকে 25 দিনের ভিতরে এলডি পাইছি এবং ভিসা আলহামদুলিল্লাহ এক মাসের ভিতরে সব পেয়ে যাব। একজনেরটা আগে আগে পাইছি, উনি আগে আমাদের কোম্পানিতে ছিল, ওনারটা আগেই আবেদন করা হয়েছিল, ওনারটা প্রায় 15-16 দিনের মাথায় পাওয়া গেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা সবাই প্রচুর পরিমাণে কল দেন, SMS দেন, SMS দেন সমস্যা নাই, কিন্তু রাত বেরাতে আপনাদেরকে অনুরোধ করব রাত বেরাতে কল দিবেন না, বা একবার কল কেটে দিলে বারবার কল দিবেন না। আপনাদের যদি জরুরি কিছু জানার থাকে অবশ্যই আপনারা ই করবেন, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, আমি পরবর্তীতে আমার সময় মতো ইনশাল্লাহ আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। কারণ আমিও কাজে ব্যস্ত থাকি এবং আমারও ফ্যামিলি আছে, তাদেরও সময় দেওয়া লাগে। এরপরে আমার 2-3টা সাইট চালানো লাগে, অফিস চালানো লাগে, বিভিন্ন কাজ থাকে। তো আপনারা চাইলেই আমি সাথে সাথে আপনাদের ফোনটা রিসিভ করা আমার দ্বারা সম্ভব হয় না, যেহেতু আমার কাজে থাকতে হয়। সেহেতু আপনারা জরুরি কিছু জানার থাকলে অবশ্যই আপনারা ভয়েস মেসেজ দিয়ে রাখবেন বা মেসেজ দিয়ে রাখবেন। আর আমি যে তথ্যগুলো ভিডিওতে দিই আপনারা ভিডিওগুলো ভালো করে দেখবেন, ভালো করে দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আপনাদের কল না দিলেও হবে, তারপরেও যদি আপনাদের একান্ত প্রয়োজন হয় আপনারা SMS দিয়ে রাখবেন। আর কল যদি আপনাদের দিতে হয় আপনারা আমাকে বলবেন যে ভাই সময় হলে কল দিন, তখন আমি আপনাদেরকে কল দেবো। কিন্তু বারবার কল দিলে ড্রাইভিং অবস্থায় অনেকে কল দেয়, রাত্রে ঘুমের মধ্যে রাত 11টা 12টার সময় অনেকে কল দেয়। তো যাই হোক, আপনাদের উত্তর দেওয়ার জন্য আমি সবসময় চেষ্টা করি। তারপরে আপনাদের প্রতি অনুরোধ রইল যে আপনারা সময় বুঝে বা টাইম মেনটেন করে তারপরে কল দেওয়ার চেষ্টা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন।